হ্যালো ভিউয়ার্স, আজকে আসলাম আরেকটি নতুন সাইট নিয়ে। দেখুন সাইটটিতে কিভাবে কাজ করবেন এ টু জেড। দেখুন সাইটটির নাম ওয়ান মিনার। এখন আমি আপনার সাইটটিতে নিয়ে যাচ্ছি। এর আগে বলছি, আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি এখনও, তারা নিশ্চয়ই আমার চ্যানেলের নিচে ডান সাইডে লাল রঙের সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইবে ক্লিক করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর দেখুন সাইটটিতে চলে যাচ্ছি। আর নিচে আমার নিচে ডিসক্রিপশন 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 বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে ঠিক এরকম একটা সাইজ, যেরকম সাইটে নিয়ে যাবেন সেটা দেখা যাচ্ছি। দাঁড়ান একটু ওয়েট করেন, অপেক্ষা করে দেখুন। এই যে ওয়ান মিনার মিনে মাইনার ডট কম, এটা এটা ভাই এটা কোনো ইনভেস্ট লাগবে না, কোনো কাজ করা লাগবে না, শুধু অ্যাকাউন্ট খুলে রেখে দেবেন। আর ধরেন একদিন পর পর কানেক্ট করবেন, কালেক্ট করবেন, এটা সংগ্রহ করে রাখবেন। দেখবেন আপনি শুধু শুধু এমনি এমনি টাকা হবে। দেখবেন, দাঁড়ান, এই তো এইরকম ঠিক আমার নিচে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে একবার ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। পেজের কারণে এই যে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখুন লগ রেজিস্টারে ক্লিক করবেন, আপনার রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন রেজিস্টারে ক্লিক করলে যেরকম হবে ঠিক এইরকম একটা পেজ আসবে। এই জায়গায় নেম দেবেন আপনার, যে আপনি যেটা দিয়ে চালাবেন সেই নেম। আর এখানে দেবেন ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে পাসওয়ার্ড, আর এইখানে আবার পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর একটা ক্যাপচা আসবে। দেখুন ক্যাপচাটা ক্লিক করুন। অনেক সময় দেখা যায় এমনি এমনি টিক হয়, হয়ে যায়, এমনি এমনি হলে তো ভালো। আর অনেক সময় এরকম আছে, এই দেখেন স্টিচ সাইন আসছে, স্টিচ সাইন, এই যে এই এই স্টিচ সাইন ই করে সিলেক্ট করে নেক্সট দিতে হবে। আবার আসছে দেখুন স্টিচ সাইন, আবার স্টিচ সাইনে এই সিলেক্ট করে ভেরিফাই দেবেন। দেখুন অনেক সোজা, এই যে হয়ে গেছে ঠিক। এবার রেজিস্টার দিলে আপনার অ্যাকাউন্টে একটা মেল পাঠানো হবে, মেল দিয়ে আপনি ভেরিফাই করবেন। মেইলে মেইলে ঠিক একটা মেইল দেবে, মেইলে যেখানে ক্লিক here লেখা থাকবে বা একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার এটা হয়ে যাবে কাজটা। আর লিঙ্ক না গেলেও অনেক সময় যায় না, তারপর কারণ কি লগ ইন দেবেন। দেখুন আমি লগ ইন দিচ্ছি। হুম দেখুন ভিউয়ার্স, এই যে আমি মেইল এবং পাসওয়ার্ড বসিয়ে দিলাম। এখন I am রোবটে ক্লিক করছি। I am not a রোবটে click করার পর কী হয় দেখুন, এই যে এমনি এমনি টিকটা হয়ে গেছে। না হলে তো যদি ক্যাপচা আসতো তাহলে এরকমের পূরণ করতে হতো। তারপরে লগ ইন দেবেন।
এবার দেখুন লগ ইন হচ্ছে। দেখুন আমার আইডিটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, হওয়ার পরে এখানে আমি ছয় হাজার সাতশো নব্বই পয়েন্ট বানাইছি। দেখুন এতে জিরো পয়েন্ট তিরাশি ডলার হয়েছে, দেখছেন? এটা আপনি তিন দিনই করতেন এমনি এমনি, কোনো কাজ করা লাগবে না। কিছুক্ষণ আগেও আমি এখান দিয়ে কানেক্ট করছি। তারপর দেখুন এটা যেভাবে কালেক্ট করতে হবে, এই যে এখানে আপনার এই যে দাগটা, এটা যখন ভরে যাবে তারপর দেখবেন আর ও কানেক্ট করতে পারবে না। তখন করবেন কি, এখানে ধরেন প্রতিদিন একদিন পর পর এখানে কালেক্টে ক্লিক করবেন। এই দেখুন এখানে বেড়ে গেছে। এই দেখুন এই ছয় হবে না, আরও বাড়তে হবে, কিছু বাড়লেই পরে কালেক্ট করা যাবে। দেখি আরও কিছু বাড়ুক, তারপর আমি দেখাবো কালেক্ট কীভাবে করে। আর এখানে সোজা কালেক্ট করা সোজা, এই যে এখানে ক্লিক করলেই আপনার ধরেন বারো ঘন্টা কি দশ ঘন্টা পাঁচ ছয় ঘন্টা পর পর এখানে ক্লিক করলেই আপনার ওইটা এখানে এমনি এমনি চলে আসবে, আর কিছু করা লাগবে না। তারপর উইড্রো দিতে হবে, যেটা এই যে উইড্রো রিকোয়েস্টে ক্লিক করতে হবে। এই যে দেখেন this fail show your total bitcoin mining machine, এরাই যত লাগবে বিটকয়েন তত নেই। এখানে এক লাখ লাগবে, এই কিন্তু আছে ছয় হাজার। এক লাখ ও এমনি এমনি এক মাস বস, এক মাসেও যদি এক এক লাখ হয় তাতেও আপনার কোনো লস নাই, আমারও লস নেই, কারণ এটা এমনি এমনি কোনো সময়ও দিতে হচ্ছে না, এটাই শুধু খুলে রাখলেই হবে। আর দেখুন এখানে দেখুন আপনার এই দেখুন এখানে এই যে দেখাই, এই যে এখানে আসার পর স্টোরে ড্যাশবোর্ডে আপনার এগুলো পাবেন। ড্যাশবোর্ড মানে এগুলো পাবেন, এই যেগুলো ছিল আগে। এই যে এখানে ক্লিক করার পর ড্যাশবোর্ডে এইটাই ড্যাশবোর্ড, ঠিক আছে? ড্যাশবোর্ডে সামনেটা শো করবে ওপেন না করলে। হ্যাঁ ভিউয়ার্স দেখুন এই যে এটাই হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে ক্লিক করলে এটাই পাবেন, এই যে দেখছেন ড্যাশবোর্ড। তারপরে যাবেন স্টোর, দেখেন স্টোরের ভিতরে কি আছে, নেট একটু স্লো, একটু সময় লাগবে। স্টোরে সব ই পাবেন। দেখুন এই যে আপনার মেশিন টেশিন কোথায়, এটার কোনো দরকার নেই। যখন আপনার পয়েন্ট বেশি হবে এটা দিয়ে মেশিনটা বড়টা কিনে নিতে পারেন, বড়টাই কেনা থাকে, দরকার নাই, এটা বাদ। স্টোর, তারপর ইনভাইটেড ফ্রি দেখুন, দেখুন ইনভেন্টরিতে যেটা আপনার কেনা আছে ওইটা দেখাবে, ওটার ডিটেলস আর আছে। হুম হুম তারপরে দেখবেন এই যে মাই প্রোফাইল, এখানে আপনার নাম ঠিকানা চেঞ্জ করতে পারবেন।
তারপর দেখুন মাই রেফারেন্স, এটার ভিতরে আপনার রেফারেন্স কে কে রেফারে আছে, কোথায় কি আপনার রেফার আইডি, এগুলো খুব পাবেন। দেখুন নেটটা একটু স্লো, একটু তার জন্য একটু দেরি হচ্ছে। আবার দেখাচ্ছি, নেটটা একটু স্লো, একটু স্লো কাজ করছে নেটটা। দেখুন একটু ভিডিওটা একটু দেরি হলেও দেখেন, এটা আপনার কোনো কাজ লাগবে না, কাজ ছাড়াই এমনি এমনি পেমেন্ট পাবেন, এমনি এমনি প্রতিদিন। দেখেন আমি অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছি, শুধু শুধু পেমেন্ট হয়ে রয়েছে, আমি কালেক্ট করছি শুধু। আমার নেটটা সমস্যা হচ্ছে, এই কারণে বের হয়ে আবার ঢুকছি, দেখি নেটটা ঠিক হয় কি না। হুম মন দিয়ে দেখবেন ভিউয়ার্স, নেটটা স্লো, অনেক স্লো। দেখুন এসে গেছে। এখন করবেন কি, আবার আমি হোমে ক্লিক করব। হোমে ক্লিক করে দেখুন হোমে ওটা ঢুকলে নতুন ফার্স্ট যখন ই কলেজে ইটা ইন্টারেস্ট নিয়ে আসবে ওইটা, তারপর প্যানেলে সব। দেখুন নেট একটু স্লো। এই দেখুন আবার আসি ইন্টারফেসে, দেখুন আবার এই যে আমার বারো হয়েছে এখানে, বারো হওয়ার পর এখানে আছে কিন্তু ছয় হাজার সাতশো নয়, মন দিয়ে দেখবেন ছয় হাজার সাতশো নয়, আর এখানে আছে বারো। যদি ওই বারো আনি তাহলে হবে কত, ছয় হাজার সাতশো একুশ, ঠিক আছে। দেখুন ছয় হাজার সাতশো নয় আছে, এই বারো নিলাম, দেখবেন মন দিয়ে দেখবেন।
এই যে দেখেন জিরো হয়ে গেছে, এই যে ছয় হাজার সাতশো একুশ হয়ে গেছে, এটা জমা থাকবে। কিন্তু এখানে আপনার ধরেন দশ ঘন্টা বারো ঘন্টা পর পর কালেক্ট করবেন, ঠিক আছে? এই এরকমের প্রতিদিন করবেন। আর এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে মাই, এই যে মাই ফিন মাই ফিনিশিং মানে আপনার এই থাকবে ফিনিশিং কত রিকোয়েস্ট করছেন কত কি ওটা। আর দেখুন এই যে, আর দেখেন মাই রেফারেন্সে কি কি আছে, bitcoin address request no data table, এটা দেখছেন সব আপনার রেফারেন্স মানে রেফারেন্স মানে আপনার তথ্যগুলো কি কি করছেন। তার মাই প্রোফাইলে কি আছে দেখুন, মন দিয়ে দেখবেন। নাম, আইডি কার্ড, তারপর এই প্রোফাইলে বিটকয়েন অ্যাড্রেস আপনারা তো দিয়েই দেন তখন। আর পরে যদি চেঞ্জ করেন তাহলে এখান থেকে চেঞ্জ করবেন। এই যে দেখছেন, এই এই যে এটা তো সেভ দেওয়াই আছে, আর কি সেভ দেব। তারপর এমনিতে দিলাম আপনাদের দেখানোর জন্যে সাকসেস। এই আপনারাও দিয়ে লইবেন যদি কোনো সমস্যা থাকে এই কারণে। ইনভাইট ইনভাই ইনভেন্টরিতে ইনভাইটারিতে এই যে মেশিন কোন কোম্পানির কত বড় মেশিন তাই দেখাচ্ছে। এই এখন my order, অর্ডারে আসছে কি যে কত অর্ডার করছে কে কোথা দিয়ে। এই দেখেন অনেক কয়জন অর্ডার করছে, এরা করেই নেই আর এ করেনি। এই আর এখন ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। দেখুন এই যে কিছুক্ষণ এর ভিতরে এক হয়ে গেছে, এক বিটিসি হয়ে গেল। হুম আচ্ছা, স্টোর থেকে এগুলা কিনতে পারবেন। আর আমি নিচে একটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটা পেজ, ওই রকম পেজে নিয়ে আসবে। তারপর যেরকমের দেখাইছি ওইরকমের লগ ইন করবেন, লগ ইন করে এরকমের কাজ করবেন। দেখুন আপনার অনেক ভালো হবে, ভালো পেমেন্ট।